আসসালামু আলাইকুম, আমি Riyad Ekramul Hasan R dot tricky education চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ক্লাসে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস কোর্সের আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সর। আজকে আমরা এই প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের সংজ্ঞাটা পড়ব এবং এই প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের উপরে একটা এক্সাম্পল সলভ করে দিব, যাতে করে আপনারা এই সংজ্ঞার সাথে ওই এক্সাম্পলটা রিলেট করে খুব সহজে আপনারা এই টপিকটা ক্লিয়ারলি বুঝে যেতে পারেন। তো দেখেন, আমরা প্রথমে সংজ্ঞাটা দেখি। তো এখানে বলছে প্রতিসম টেন্সরের সংজ্ঞা, যে কোনো টেন্সরের উপাংশগুলোতে দুইটি কন্ট্রাভেরিয়েন্ট সূচক অথবা দুইটি কোভেরিয়েন্ট সূচক পরস্পর স্থান বিনিময় করলে যদি ওই উপাংশগুলির মান অপরিবর্তিত থাকে, তবে ওই সূচক দুইটি সাপেক্ষে ওই টেন্সরকে প্রতিসম টেন্সর বলা হয়। এখন আমাদের দেখেন এখানে একটা উদাহরণ দেওয়া আছে। তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা টেন্সরের উপাংশ, যেখানে আমাদের উপরে হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট সূচক, নিচেরটা হচ্ছে আমাদের কি কোভেরিয়েন্ট সূচক। এখানে বলছে কোভেরিয়েন্ট বা কন্ট্রাভেরিয়েন্ট সূচকের মধ্যে পরস্পর স্থান বিনিময়। দেখেন আমাদের উপরে আছে কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর, তো এই কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর যে তিনটা আছে ওই তিনটা থেকে প্রথম যে দুইটা পি এবং কিউ, এই পি এবং কিউ যদি পরস্পর স্থান বিনিময় করে, তো যেখানে আমাদের কিউটাকে আগে দিলাম পিটাকে পরে দিলাম, পরস্পর স্থান বিনিময় করলাম, স্থান বিনিময় করার পরেও যদি তারা পরস্পর সমান থাকে, তাদের মানটা যদি পরস্পর সমান হয়, তবে টেন্সরটি পি ও কিউ সূচকে প্রতিসম হবে। তো এটা যদি আমরা আরেকটা এক্সাম্পল দিয়ে আমি খাতার মধ্যে আপনাদের দেখাইতে চেষ্টা করি, তাহলে বিষয়টা হয়তো আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন আমরা ধরে নিলাম যে একটা এ পি কিউ, এই যে আমরা একটা মনে করেন উপাংশ আমরা ধরে নিলাম, তো এ পি কিউ, এখানে আমরা যদি এই এ পি কিউকে আমরা যদি এ কিউ পি লিখি এবং তারা যদি পরস্পর সমান হয়, তাহলে এই পি ও কিউ এর জন্য হচ্ছে আমাদের এইটা হচ্ছে আমাদের কি প্রতিসম। এবং এটা যদি আমরা কন্ট্রাভেরিয়েন্ট দিছি, আমরা এটা যদি কোভেরিয়েন্ট দিই, আমরা নিচে দিলাম মনে করেন R L is equal to, এটাকে যদি আমরা পরস্পর স্থান বিনিময় করাই, মানে আর এলটাকে আগে দিই আরটাকে পরে দিই, এই স্থান বিনিময় করার পরেও যদি এই দুইটার ফলাফলের মান যদি সিমিলার থাকে, তাহলে আমরা বলতে পারবো এটা আর ও এল এর জন্য এটা কি প্রতিসম। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো এর পরবর্তীতে দেখেন এখানে অপ্রতিসম টেন্সরের জন্য বলা আছে যে আবার কোনো উপাংশগুলোতে দুইটি কন্ট্রাভেরিয়েন্ট সূচক অথবা দুইটি কোভেরিয়েন্ট সূচক পরস্পর স্থান বিনিময় করলে যদি ওই উপাংশগুলির চিহ্নের পরিবর্তন ঘটে তবে ওই সূচক দুইটির সাপেক্ষে ওই টেন্সরকে অপ্রতিসম টেন্সর বলে। যেরকম দেখেন এখানে আমাদের একটা মিশ্র টেন্সর লেখা আছে যেখানে এল এম এন আমাদের এখানে কোভেরিয়েন্ট সূচক দেওয়া আছে, তারা স্থান বিনিময় করছে, এলটাকে পরে দিছে এমটাকে আগে দিছে, যার ফলে তার আগে একটা কি চলে আসছে, মাইনাস চলে আসছে। এখানে ছিল প্লাস, এটার আগে চলে আসছে কি মাইনাস। তো যেহেতু আমাদের স্থান বিনিময় করার পর তাদের চিহ্নের পরিবর্তন চলে আসছে, তাহলে আমরা বলতে পারবো এটা এম ও এল সূচকে কি অপ্রতিসম। তখন সেম পদ্ধতিতে আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, তো মনে করেন আমরা এখানে দিলাম আমাদের কে এবং এম is equal to, এখন এই কে এবং এম এর যদি আমরা স্থান বিনিময় করি, এমটাকে আগে দিলাম কেটাকে আমরা পরে দিলাম, স্থান বিনিময় করলাম, করার পর এই টেন্সরের আগে যদি একটা মাইনাস, মানে এখানে যেহেতু প্লাস ছিল এখানে যদি একটা মাইনাস চলে আসে, বা এখানে যদি মাইনাস থাকতো এখানে যদি প্লাস চলে আসতো, তাহলে আমাদের যে বর্তমান যে অবস্থানটা আছে এই অবস্থানে আমরা এই টেন্সর দুইটাকে বা এইটাকে আমরা তুলনা করে বলতে পারবো যেটাকে এম ও কে এর সাপেক্ষে রাখি অপ্রতিসম। আশা করি আপনাদের বিষয়টা বুঝাইতে পারছি। তো এই যে আমাদের কনসেপ্টটা আছে, এই কনসেপ্টের আদলে আমরা যদি একটা এক্সাম্পল আপনাদেরকে সলভ করে দেই তাহলে বিষয়টা আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন আজকে আমরা এই কনসেপ্টের আদলে এই ফিফটি সেভেন নাম্বার যে এক্সাম্পলটা আছে এটা আপনাদেরকে সলভ করে দিব, এবং এই সেম পদ্ধতিতে আপনারা ফিফটি এইট যে এক্সাম্পলটা আছে এটা আপনারা সলভ করবেন। আমি ওই এক্সাম্পলটা সলভ করে আমি ওই এক্সাম্পলটা সলভ করে দিলে আপনারা এই এক্সাম্পলটা বাসার মধ্যে নিজেরাই খুব সুন্দরভাবে সলভ করে নিতে পারবেন। এটা আপনাদের জন্য হোমওয়ার্ক থাকবে। তো দেখেন এই ফিফটি ফিফটি সেভেন নাম্বার যে এক্সাম্পলটা আছে এটা আমি খাতার মধ্যে আপনাদের করে দেখিয়ে দিতেছি। দেখেন দেখেন আমি ডাক্তার খাতার মধ্যে লিখে রাখছি। এখানে কি বলছে, দেখাও যে দুই র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। তাহলে আমরা এখানে বলে দিছে যে দুই র্যাঙ্কের একটা কোভেরিয়েন্ট টেন্সর। তাহলে আমরা প্রথমেই মনে করি যে এ পি কিউ একটা কি দুই র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সর। এখন বলছে এই কোভেরিয়েন্ট টেন্সরটাকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। এখন প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল যোগফল যেটা, সেই যোগফলের সূত্রটা হচ্ছে এটা, সরাসরি সূত্র, এটা আপনারা মুখস্থ করে ফেলবেন। সেটা হচ্ছে A P Q is equal to half A P Q plus A Q P plus half A P Q minus A Q P. এটা হচ্ছে আমাদের কি সূত্র। তো এই সরাসরি সূত্রটা আপনারা মুখস্থ করে ফেলবেন। তো এইটা থেকে আমাদের কি প্রমাণটা করতে হবে। তো দেখেন আমরা প্রমাণটা পরবর্তীতে কন্টিনিউ করি। এখন এই যে আমাদের পার্টটুকু আছে, এই পার্টটুকু সমান সমান আমরা ধরে নিলাম হচ্ছে বি পি কিউ। এই যে এই যে সম্পূর্ণ পার্ট, এই সম্পূর্ণ পার্ট সমান সমান আমরা ধরলাম বি পি কিউ প্লাস এই যে মাইনাসের পার্টটুকু, এটুকু সমান সমান আমরা ধরে নিলাম হচ্ছে সি পি কিউ। এটুকু পার্ট সমান সমান আমরা ধরে নিলাম কি সি পি কিউ। এখন আমরা যে এইটুকু সমান সমান এটুকু ধরলাম, এখানে আমরা সেটা লিখে দিব যে B P Q is equal আমরা কি ধরছি, half A P Q plus A Q P. এটা আমরা কি বি পি কিউ সমান সমান আমরা ধরছি। অতএব তাহলে আমরা বি কিউপি যদি বের করতে চাই, মানে আমাদের বি পি কিউ সমান সমান যদি এটা হয়, তাহলে বি কিউপি সমান সমান কি হবে, হাফ এ পি কিউ এর ক্ষেত্রে প্রথমে পি কিউ, তাহলে কিউপির ক্ষেত্রে প্রথমে কি আসবে কিউপি প্লাস, যেহেতু পি কিউ এর ক্ষেত্রে দ্বিতীয়বার হচ্ছে কিউপি, তাহলে কিউপির ক্ষেত্রে দ্বিতীয়বার কি হবে পি কিউ। ওকে, তাহলে আমাদের বি কিউপি সমান সমান আমাদের কি এটুকু লিখতে পারি is equal to half, এই যে এইটুকু পার্ট যেহেতু পরস্পর যোগ আকারে আছে, তাহলে আমরা চাইলেই এই এই পার্টটাকে আগে এবং এই পার্টটাকে পরে লিখতে পারি। তাহলে আমরা লিখবো A P Q plus A Q P. তো এখন একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এখন আমরা স্থানান্তর করে যে আমরা পার্টটা পাইলাম, এই পার্টটা কিন্তু এই যে আমাদের পার্টটা ধরছিলাম এইটুকুর কি সমান। তাহলে আমরা এইটুকু পার্টের পরিবর্তে সরাসরি এইটুকুর যে মান ছিল এটা আমরা লিখে দিলাম বি পি কিউ। তাহলে আমরা কি পাইলাম, বি কিউপি সমান সমান কি পাইলাম বি পি কিউ। তার মানে এই যে বির যে পার্টটা, এটা আমাদের কি পাইতেছি, তাদের যে আমাদের কোভেরিয়েন্ট সূচকগুলো ছিল তাদের স্থান বিনিময় করার পরেও আমাদের তারা পরস্পর কি আছে, সমান আছে। তাহলে আমরা বলতে পারবো B Q P is equal to B P Q sorry B P Q, তারা কি হবে প্রতিসম, তারা পরস্পর কি হবে প্রতিসম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তখন সেম পদ্ধতিতে আমরা এই সিপি কিউ লিখি আবার, সিপি কিউ সিপি কিউ সমান আমরা কি ধরছি half A P Q minus A Q P. এখন এই সেম পদ্ধতিতে সিপি কিউ সমান সমান যদি এটা হয়, তাহলে সি কিউ পি সমান সমান আমরা কি ধরতে পারি হাফ এ, আমাদের যেহেতু এখানে পি কিউ ছিল তাহলে এখানে প্রথমে পি কিউ আসছে, যেখানে কিউপি আছে তাহলে এখানে প্রথমে কি আসবে কিউপি মাইনাস এ, এখানে যেহেতু আমাদের কিউপি ছিল পরে, তাহলে এখানে আমাদের কি আসবে পি কিউটা আসবে কি পরে। এখন এই সেম পদ্ধতিতে আমরা হাফ, এটাকে যদি আমরা স্থান বিনিময় করি, এটাকে যদি আমরা স্থান বিনিময় করতে চাই তাহলে কিন্তু এই যে মাইনাসের পার্টটা, মাইনাসের পার্টটা কি আগে চলে আসবে, তাহলে মাইনাস এ পি কিউ, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে হবে plus A Q P. Okay, তো এখন দেখেন প্রমাণের সুবিধার জন্য তখন প্রমাণের সুবিধার জন্য এই লাইন থেকে যদি আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই, তাহলে আমরা প্রথমে হাফের আগে একটা মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস এ পি কিউ, এবং এটা যেহেতু মাইনাস ছিল এটা এটা প্লাস ছিল, এটা কি হয়ে যাবে মাইনাস এ কিউ P. তো একটা জিনিস লক্ষ্য করেন, এই যে আমরা পার্টটা এখন পাইলাম, এই পার্টটা কিন্তু এই পার্টের সমান। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি is equal to মাইনাসটা থাকতেছে, বাকি পার্টটুকু আমাদের এই পার্টের সমান ছিল, তা আমার কি সি পি কিউ। তো একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আমাদের কি ছিল C Q P is equal to আমরা কি পাইলাম মাইনাস সি পি কিউ, মানে আমরা যে কোভেরিয়েন্ট সূচকগুলো ছিল ওই কোভেরিয়েন্ট সূচকগুলো আমরা পরস্পর স্থান বিনিময় করার ফলে এখানে কি চলে আসছে, চিহ্নর একটা কি আসছে, পরিবর্তন চলে আসছে। তো চিহ্নের পরিবর্তন যদি আমাদের চলে আসে তাহলে সেটা কি হয়ে যাবে আমাদের অপ্রতিসম। ওকে, অপ্রতিসম। তো একটা জিনিস আমরা এটুকু দেখে বুঝতে পারতেছি যে আমরা এই যে প্রথম যে পার্টটা ছিল এই পার্টটা হচ্ছে প্রতিসম এবং এই যে পার্টটা পাইলাম এই পার্টটা কি আছে আমার অপ্রতিসম। তাহলে আমাদের এই যে এ পি কিউটা, এই এ পি কিউটা কিন্তু এই প্রতিসম এবং অপ্রতিসম দুইটার যোগফল করার পরেই আমরা কি পাইছি। তাহলে দেখেন এইটুকু থেকে আমরা বলতে পারতেছি আমাদের যে প্রশ্নে বলছিল বলেছিল যে কোভেরিয়েন্ট টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। তার মানে আমাদের এই যে সূত্রটা আছে এই সূত্রটা কি আমাদের কি প্রমাণিত হয়ে গেছে। এখন জাস্ট আমরা বাংলাতে এই লাইনটা লিখে দিব। দেখেন আমি বই থেকে দেখাই দিতেছি, বাকি পার্টটুকু আপনারা এখানে লিখবেন। যেহেতু A P Q is equal to B P K plus C Q P Q, যেখানে বি পি কিউ হচ্ছে কি প্রতিসম টেন্সর এবং সি পি কিউ হচ্ছে কি অপ্রতিসম টেন্সর। সুতরাং যে কোনো দুই র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। খুবই সহজ, জাস্ট আপনারা ওই প্রথমত ওই সূত্রটা মনে রাখবেন এবং প্রতিসম প্রতিসম এবং অপ্রতিসম যে সংজ্ঞাটা আছে ওই সংজ্ঞাটা মনে রাখলেই এই কনসেপ্টটা খুবই ক্লিয়ারলি আপনারা করতে পারবেন। তো সেম পদ্ধতিতে আপনারা ফিফটি এইটটা করবেন। তো এটা করার সময় যদি আপনাদের কোথাও বুঝতে প্রবলেম হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সেই অংশটুকু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর পরবর্তীতে আপনারা এখান থেকে আরেকটা পার্ট আপনারা দেখেন, সেটা হচ্ছে ফিফটি সিক্সটি সেভেন। তো এটাও খুবই সহজ, আপনি জাস্ট বই থেকে একটু দেখিয়ে দিতেছি যেহেতু খুবই ছোট। এখানে বলছে যে এ I J প্রতিসম হয় তবে দেখাও যে A I J A I A J is equal to কি জিরো। তো আমাদের এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমাদের ডাকের মধ্যে বলে দেওয়া আছে এ I J হচ্ছে কি প্রতিসম, তাহলে সরি অপ্রতিসম। তাহলে অপ্রতিসম হলে আমাদের অপ্রতিসম সংজ্ঞাটা কি পড়ে আসছি, যে তাদের যদি আমরা সূচক যেটা আমাদের কোভেরিয়েন্ট সূচকটা দেওয়া আছে ওই কোভেরিয়েন্ট সূচক যদি স্থান বিনিময় করি তাহলে তার আগে কি একটা চিহ্নের পরিবর্তন ঘটবে। তাহলে আমরা সেই অপ্রতিসম সংজ্ঞা হতে লিখতে পারি যেহেতু এ I J অপ্রতিসম তাহলে A I J is equal to minus A J I কি হবে, যেখানে ফর অল I R J কি আমাদের এই দুইটার একটা কি কোভেরিয়েন্ট সূচক।
তো আমরা এটা কি সংজ্ঞা থেকে লিখতে পারি। তো এখন প্রমাণ করার সুবিধার জন্য এই সমীকরণে বা এই লাইনটার মধ্যে আমরা যে জায়গায় জে থাকবে ওই জে এর জায়গায় আমরা কি বসিয়ে দিব, আই বসিয়ে দিব। তো এখানে একটা জে আছে, এখানে একটা জে আছে, এই জে দুইটার পরিবর্তে আমরা কি বসাই দিলাম, আই বসাই দিলাম। তাহলে এ পাশে কি আছে, A I I is equal to minus A I I. তখন এই যে পার্টটা আছে ডান পাশে, এটা যদি আমরা বাম পাশে নিয়ে যাই তাহলে মাইনাস ছিল চলে গেলে কি হয়ে যাবে, প্লাস। তাহলে অলরেডি একটা এ I I ছিল এবং আরেকটা যদি এ I I আসে তাহলে কি দুইটা এ I I হয়ে যাবে। তাহলে এখানে দুইটা, এই টু যদি ওই পাশে ভাগ, যেহেতু গুণাকার আছে ওই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে A I I is equal to আমাদের মান পাইলাম কত, জিরো। তো এই মানটা আমরা ধরে নিলাম, এটাকে আমরা ধরে নিলাম এক নং সমীকরণ। এখন এই যে আমরা মানটা পাইলাম, এই মানটা আমাদের যে প্রমাণ করতে বলছিল A I J A I A J is equal to zero, ওই মানের মধ্যে আমরা বসাবো। তাহলে আমরা লিখলাম A I J A I A J এটুকু is equal to, দেখেন আমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসগুলোর মধ্যে ডামি সূচক নামে একটা সূচক আমরা পড়ে আসছি। তো এখানে দেখেন দুইটা ডামি সূচক আছে, একটা হচ্ছে I I, একটা হচ্ছে জে জে। তো যেহেতু আমরা অলরেডি মান হিসাবে এ আই আই এর মান আমরা বের করে রাখছি, তাহলে এখানে যদি আই এর মানটা আমরা চেঞ্জ করি, কারণ আমরা জানি ডামি সূচক থাকলে ওইটা আপনারা জানেন যে ডামি সূচক কি পরিবর্তন করা যায়, তাহলে আমরা এই প্রমাণ করার সুবিধার জন্য এই জে জে এর পরিবর্তে ডামি সূচকটা চেঞ্জ করে আমরা আই বসিয়ে দিব। তাহলে এখানে একটা আই এবং এখানে একটা কি আসবে, আই চলে আসবে। তো এখানে এ এই জে এর পরিবর্তে যদি আমরা আই দিই তাহলে I I এবং এ I A I, তাহলে এই এ I I এর মান আমরা পাইছি কত, zero, zero into A I A I. তো জিরোর সাথে সম্পূর্ণটা গুণ করলে আসলে আলটিমেটলি জিরো চলে আসবে, তাই আমরা বলতে পারবো এটা is equal to কি জিরো। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই পদ্ধতিতে আপনারা এই ম্যাথটা সলভ করতে পারেন। তার পাশাপাশি যদি আপনারা এই পদ্ধতিতে এই ম্যাথটা সলভ করতে না চান তাহলে আরেকটা পদ্ধতি আছে, যে পদ্ধতিতে আপনারা এই ম্যাথটা সলভ করতে পারেন। দেখেন আমি আমার নোট করা আছে, ওইখানে আমি এই পদ্ধতিটা আমরা দিয়ে রাখলাম, খুব সহজে আপনারা এখান থেকে দেখে বুঝে নিতে পারবেন। তারপর আমি এই সেম এক্সাম্পলটাই আমি এইখানে দেখিয়ে দিতেছি। দেখেন যে আমাদের যে ডাকটুকু বলছে যদি এটা আমাদের কি অপ্রতিসম হয় তাহলে এটা আমরা প্রমাণ করার জন্য। তো যেহেতু এ আই যে অপ্রতিসম টেন্সর, তাহলে সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি যে আমাদের আমাদের যদি সূচকটা চেঞ্জ হয় তাহলে তার চিহ্নটা কি হবে, পরিবর্তন হয়ে যাবে। তখন প্রমাণ করার সুবিধার জন্য উভয় পক্ষে এ I A J দ্বারা গুণ করব, A I A J into A I A J, এই দুইটার মধ্যে আমাদের উভয় পক্ষে কি করে দিলাম, গুণ করে দিলাম। তো এখন ডান পাশে I O J এর পারস্পরিক পরিবর্তন, বাম পাশে যা আছে তাই হুবহু রেখে দিলাম। ডান পাশে আমরা কি করব, আমাদের যে জে আই আছে আমাদের এটাকে পারস্পরিক পরিবর্তন করব, আইটাকে আগে আনবো যেটাকে পরিবর্তন নিব, এটার ক্ষেত্রে আমাদের জাস্ট পরিবর্তনটা করে দিলাম। তো আমাদের এই আইটাকে আগে নিলাম, যেটাকে পরে নিলাম, বাকি যা আছে সেভাবে আমরা রেখে দিলাম। এখন এই যে পার্টটা আছে এই পার্টটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, যদি ডান পাশে মাইনাস ছিল এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। প্লাস হয়ে গেলে এই দুইটা যোগ করলে আসবে two A I J A I A J. তো টুটা যেহেতু গুণাকারে ছিল ওই পাশে চলে গেলে ভাগ হয়ে জিরো হয়ে যাবে। তো দেখেন অলরেডি আমাদের চলে আসছে A I J into A I A J. এটা আমাদের খুব সহজে এভাবে কি করা যায়। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। তো এই সেম পদ্ধতিতে আপনি ওই যে এক্সাম্পল নাম্বার সিক্সটি সেভেন আছে, ওইটা আপনারা এই দুইটা পদ্ধতিতে কি করতে পারবেন। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায়ের আমরা নতুন একটা ক্লাস নিয়ে উপস্থিত হব। অলরেডি আমাদের এই চ্যাপ্টার ওয়ানের সবগুলা গুরুত্বপূর্ণ থিওরি এবং ম্যাথ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা নতুন আরেকটা অধ্যায় চ্যাপ্টার টু, ওই চ্যাপ্টার টু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।